বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো যত কাছাকাছি চলে আসে, শিক্ষার্থীদের মনে একটা ভয় কাজ করে, একটা টেনশন কাজ করে। এতে করে অনেক শিক্ষার্থী এখান থেকে ঝরে যায়, আবার অনেক শিক্ষার্থী এটাকে শক্তিতে রূপান্তর করে পড়াশোনা করে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শুরুতে একজন শিক্ষার্থী যদি অনেক সাজানো গোছানোভাবে পড়াশোনা করে, কিন্তু শেষের এক মাস যদি একটু গা ছেড়ে দেয়, একটু কম পড়াশোনা করে, তার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশেই কমে যায়। আবার ঠিক একইভাবে কোনো একজন শিক্ষার্থী যদি আগে টুকটাক পড়াশোনা করে, একটু ফাঁকিবাজি করে, কিন্তু শেষ মুহূর্তে এসে দুর্দান্ত একটা কামব্যাক দিয়ে পুরো সিলেবাসটা খুব সুন্দরভাবে শেষ করে পর্যাপ্ত পরিমাণে রিভিশন দিয়ে যদি পরীক্ষার হলে যায়, তাহলে তার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেড়ে যায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, এই শেষ মুহূর্তে তোমাকে ফাঁকিবাজি করা যাবে না, শেষ মুহূর্তে তোমাকে গা ছেড়ে দিলে চলবে না। তুমি যে পড়াশোনাটা একদম শুরুর মোমেন্টে করেছিলে, বিশ্ববিদ্যালয় প্রস্তুতি শুরুতে যে সিরিয়াসনেসটা ছিল, সেটা আরও বাড়াইতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। একটা বিষয় মাথায় রাখবা, তুমি যত প্র্যাকটিস করবা, যত বেশি প্রশ্ন সমাধান করবা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোতে হুবহু চান্স পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। সায়েন্সের শিক্ষার্থীদের জন্য সবথেকে প্যারাদায়ক কাজ এবং তোমরা যেটা সবথেকে বড় ডিফিকাল্টিস ফেস করবা টাইম ম্যানেজমেন্ট নিয়ে, যে ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে আমরা হাতে ক্যালকুলেশন কেমনে করব, ক্যালকুলেটর ছাড়া খুব দ্রুত তোমাকে ক্যালকুলেশন করে সমাধান করতে হবে প্রশ্নগুলো। সো তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এই শেষ মুহূর্তে যত বেশি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করতে করতে এমন একটা পর্যায়ে তোমাকে নিজেকে নিয়ে যেতে হবে, তুমি প্রশ্ন দেখার সাথে সাথে উত্তর বলে দিতে পারবা। যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়ে ইতিমধ্যেই টপ করেছে, চান্স পেয়েছে, তারা কিন্তু এই শেষ মুহূর্তের এই সময়টাকে কাজে লাগিয়েছে, পর্যাপ্ত পরিমাণে রিভিশন দিয়েছে, পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করেছে। ফলশ্রুতিতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অনেক ক্যালকুলেশন, বড় বড় ক্যালকুলেশন টাইপের ম্যাথমেটিক্সও কিন্তু তারা দেখা মাত্রই উত্তর করেছে। এটা কিভাবে? কারণ কিছু কিছু প্রশ্ন হুবহু বিগত সালের প্রশ্ন থেকে রিপিট আসে। তার মানে তোমার টার্গেট থাকবে, তুমি প্র্যাকটিস করে করে নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যাবা, এমন একটা লেভেলে নিয়ে আসবা, যদি কোনো প্রশ্ন প্র্যাকটিস হয় তাহলে তুমি যাতে ওইটা প্রশ্ন সমাধান না করেই ডিরেক্ট মুখস্থর মতো অ্যান্সার বসাই দিতে পারো। আমি বলতেছি না তোমাকে মুখস্থ করতে হবে, দিন শেষে তুমি প্র্যাকটিস করতে করতে এমন একটা পর্যায়ে তুমি নিয়ে যাবা, দেখবা যে বেশি প্র্যাকটিস করার পরে তুমি প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারবা। অন্তত দেখা যাবে যে 60টা প্রশ্ন বা 100টার প্রশ্নের মধ্যে ক্যালকুলেশন টাইপের প্রশ্ন তুমি অন্তত 3 থেকে 4টা এরকম দেখা মাত্রই বলে দিতে পারবা। সো তুমি যদি এইরকম প্র্যাকটিস করে নিজেকে নিয়ে যেতে চাও এবং নিয়ে যেতে পারো, তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা তোমার বেড়ে যাবে। টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো প্যারা হবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা মনে রাখবে, তুমি যদি এখানে জিতে যাও তাহলে তোমার পরিবার জিতে যাবে, তুমি যদি এখানে হাসতে পারো তার মানে তোমার এখানে বাবা মা হেসে যাবে। সো অবশ্যই অবশ্যই এই শেষ মুহূর্তে কোনো ফাঁকিবাজি করিও না ভাইয়া। অনেকের অনেক সাজানো গুছানো প্রিপারেশন থাকে, খুব সুন্দরভাবে চান্স পাওয়ার কথা থাকে, কিন্তু শেষ মুহূর্তের ভুল পদক্ষেপের কারণেই কিন্তু চান্স মিস হয়ে যায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এই শেষ মুহূর্তে খুব সুন্দর মতো প্ল্যান মাফিক একটা কামব্যাক দিতে চাও, রিভিশন দিতে চাও, পুরো সিলেবাসটা কমপ্লিট করতে চাও, তোমাদের জন্য কিন্তু আমরা varsity a unit do or die exam batch নিয়ে এসেছি। এখানে মোট 4টা লেয়ারে আমরা পরীক্ষা নিব। প্রথমে আমরা অধ্যায় ভিত্তিক, অর্থাৎ পুরো সিলেবাসটা আমরা অধ্যায় ভিত্তিক করে ছোট ছোট আলটিমেটলি অধ্যায় ভাগ করে তোমাদেরকে সম্পূর্ণ অধ্যায়টা, সিলেবাসটা কমপ্লিট করাবো। তারপরে আসবে আমাদের সাবজেক্ট ফাইনাল, তারপরে আমাদের আসবে পেপার ফাইনাল, এবং তারপরে আমরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমরা হচ্ছে মডেল টেস্ট নিব। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কিন্তু একটু আলাদা। সো আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য মডেল টেস্ট পরীক্ষা নিব। এমনভাবে তোমাকে গড়ে তুলবো, তোমার বিজ্ঞান বিভাগ থেকে যেই বিশ্ববিদ্যালয়ে টার্গেট থাকুক না কেন, তুমি যাতে সব জায়গায় চান্স পাও। সো যারা এখনও আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হয়নি, তারা কিন্তু ডিসকাউন্ট ফিতে খুব দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ আজকে থেকে আমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। সো তোমরা প্রথম থেকে যদি একদম শেষ পর্যন্ত পরীক্ষাগুলো সম্পূর্ণ করো, সকল পরীক্ষা দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার ঝুলিতে যুক্ত হবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো স্ট্যান্ডার্ড প্রায় 5000টি প্রশ্ন। প্রত্যেকটা পরীক্ষায় আমরা এই ব্যাচে 100 নম্বরের অনুষ্ঠিত করে থাকবো। ওই পরীক্ষার মধ্যে প্রতিদিন পরীক্ষার মধ্যে তোমার physics, chemistry, math, biology, optional সাবজেক্টের পরিবর্তে বাংলা, ইংরেজি সকল বিষয়ের পরীক্ষা থাকবে। তার মানে তোমার প্রত্যেকটা পরীক্ষায় তুমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফিল পাবা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ একটা ফিল পাবা যে না, এখন থেকে তুমি যদি এভাবে নিজেকে প্রিপেয়ার করো তাহলে তোমার পরীক্ষা ভীতি কেটে যাবে, তোমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো ঝামেলা থাকবে না, এবং বেশি বেশি পরীক্ষা দিলে তোমার নিজে কোন কোন জায়গায় দুর্বলতা আছে, নিজে কোন জায়গাগুলোতে ভুল করতেছো সেটা চোখের সামনে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, এবং সে অনুযায়ী প্রিপারেশন নিয়ে তুমি নিজেকে প্রস্তুত করতে পারবে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের জন্য। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের varsity A unit do or die exam ব্যাচে ভর্তি হতে চাচ্ছ বা বিস্তারিত জানতে চাচ্ছ, তারা আমাদের I Education Facebook পেজে মেসেজ করতে পারো অথবা আমাদের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো।